তো হ্যালো বন্ধুরা, গ্রাউন্ডিং বা আর্থিং কথাটা অনেকের কাছে পরিচিত, কিন্তু যারা বাড়ির হাউস ওয়ারিং করেছেন বা ইন্ডাস্ট্রিয়াল বা হসপিটাল যেসব জায়গা রয়েছে সেগুলোতে আর্থিং করা খুবই জরুরি। তার এই ভিডিও আমার আপনাদের কাছে তুলে ধরছি।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা বিসিএম হসপিটালে পৌঁছে গেছি। এই দেখুন হসপিটাল, আর আমরা এখন আর্থিং কাজের মধ্যে রয়েছি। তো এটা হলো আইসিইউ, আর উপরে রয়েছে ওটি রুম। এই দুটো রুমের ওর আর্থিং। আর এই দেখুন আমরা সকলে রয়েছি এই আর্থিং কাজে। তো দেখুন আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের সাব ইঞ্জিনিয়ার সকলে রয়েছে, সহকারী কর্মী আমরা রয়েছি।
জানা দেখে না তো বলবে কি খবর দিবে।
দেখতে পাচ্ছেন আর্থিং প্রায় অনেকটাই হয়ে গেছে, আর কানেক্টিংও হয়ে গেছে। আর এদিকে আমাদের একটু কাজ রয়েছে, সেটা হচ্ছে ডিবি বক্সে কানেকশন দেওয়া। বাকি ওইদিকে আরও আর্থিং করা হয়ে গেছে, সেগুলো কিন্তু অলরেডি প্রায় ইনস্টল হয়ে গেছে। বাকি কাজ ওইদিকের ভিতরের সমস্ত কিছু হয়ে গেছে। এ দেখুন কাজের প্রায় 50%-এর উপরে কিন্তু হয়ে গেছে। আর আমরা এখন এই আর্থিংয়ের মধ্যে জল দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। তার জন্যে একটা সুব্যবস্থা করা হয়েছে, যাতে করে পরবর্তীকালে আর্থিংয়ে যেন ড্রাই পজিশন না আসে, তার জন্যে কিন্তু এই পাইপটা দেওয়া। আর তাছাড়া অল্টারনেট কিন্তু আর্থিং রড রয়েছে, দেখতে পাচ্ছেন। ডবল আর্থিং পজিশনে এটা করা হয়েছে, যাতে করে কোনোদিন কোনো অসুবিধা না হয়। আর আমাদের পুরুলিয়ার মাটি বুঝতে পারছেন, রুক্ষ সূক্ষ্ম মাটি, তার জন্য কিন্তু এই পাইপের ব্যবস্থা না করলে পরবর্তীকালে আর্থিকের সমস্যা হতেই পারে।
অবশ্যই
হ্যাঁ, তার জন্য কিন্তু এই ব্যবস্থা দেখতে পাচ্ছেন। আপনারা যারা আমাদের এই জায়গায় আর্থিং বা পুরুলিয়ার মাটিতে যারা আর্থিং করছেন, যারা মিস্ত্রিগুলো রয়েছেন, তারা কিন্তু এই পজিশনেই করবেন, তাতে করে কিন্তু পরবর্তীকালে কোনো সমস্যা আসবে না। আর এটা যেহেতু একটা হসপিটাল, দেখতে পাচ্ছেন অনেক বড় হসপিটাল, তাতে করে আর্থিং কিন্তু খুব জরুরি। অনেক মেশিনপত্র রয়েছে, অনেক হেভি ওয়াটের মেশিন রয়েছে, এগুলো কিন্তু সেইভাবে আর্থিং না করলে পজিশন কিন্তু খারাপ আছে মেশিনের ক্ষেত্রে। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের বিভিন্ন লোকের কাছে পৌঁছে দেবেন, যাতে হ্যাঁ অবশ্যই।
লাইক করুন অবশ্যই, আর কমেন্ট নিশ্চয়ই করবেন।
আর লেয়ারটা ভালো করে যেমন দেওয়া হয় আর্থিং।
অবশ্যই কিছু ভুল হলে নিশ্চয়ই জানাতে পারেন কমেন্টে।
আর সোমনাথ দা আছে। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে কতটা কাজ হয়েছে বলো সোমনাথ দা?
এটা হচ্ছে আমাদের 5 নম্বর লেয়ারে চলছে।
5 নম্বর লেয়ার চলছে।
হ্যাঁ, প্রথমে আমাদের যেটা কপার পাতি রয়েছে, জিআই পাইপ আছে, তার সঙ্গে কিন্তু কপার ওয়্যার আছে, কপার ওয়্যার দিয়ে মোড়ানো আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
নিচে আমাদের বালি, কয়লা আর গোবর সার দেওয়া আছে।
হ্যাঁ, যেভাবে লেয়ার করা আছে। হুম হুম,
তারপরে আমাদের ওইভাবে তিনটা ধাপ হয়ে গেছে অলরেডি কমপ্লিট।
হয়ে গেছে। এখনো আর কটা ধাপ করা যাবে লাগবে প্রায় নাকি?
আরও মোটামুটি তিনটা ধাপ আছে, তিনটা ধাপ আরও আছে।
তো মোটামুটি এই মোটামুটি 6-7টা লেয়ার করলেই যথেষ্ট, কোনো ব্যাপার নয়, সেইভাবে লেয়ার করা আছে।
হ্যাঁ, 6-7টা লেয়ার করলে যথেষ্ট, মানে আর্থিংটা মজবুত হবে।
হ্যাঁ, তাহলে বড়িদা বলো কাজ কীরকম?
বলুন। কাজ খুব ভালো, অপারেটিং স্টাফরা খুব ভালো কাজ করছে, ঠিক আছে।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, আর চেক করা হয়ে গেছে?
না, চেক এখনো হয়নি, এটা কমপ্লিট হওয়ার পরে চেক হবে ফাইনাল।
হ্যাঁ, বাকি সব, বাকি যে হাতেগুলো, হ্যাঁ হ্যাঁ
মানে প্রসেসিংয়ে আছে, প্রসেসিং প্রায় কমপ্লিট, তিনটে লেয়ার বাকি আছে, তিনটে লেয়ার হলে আমার পুরো প্রসেসিং কমপ্লিট হয়ে যাচ্ছে,
বাকি চেকিং এর ভিডিও বলো নেক্সট পার্টে।
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। কারণ এখানে অনেক মেশিনের ব্যাপার থাকে তো,
বাকি চেকিং এর ভিডিও তো নেক্সট পার্টে পাইয়ে যাচ্ছে আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে মেশিনগুলো ঠিক রাখার জন্য আর্থিংটা আমার মাস্ট ইম্পর্টেন্ট জিনিস আর কি,
দাদা আপনি কিছু বলুন।
দরকার আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাহলে আমার ওখানে একটা আর্থিং রয়েছে এক্স রে মেশিনের জন্য, আর এটা ওটি আইসিইউর জন্য
আমাদের
আচ্ছা।
আমার এই আর্থিংটা রয়েছে।
মানভূম পিসিএম এর ইলেকট্রিশিয়ান।
আর যেটা তোমার ঠান্ডার প্রোটেকশনের জন্য আর্থিং হয়নি এখনো,
না না, ওটা
না না, ওটা হয় না এখন, তো ওটা
ওইটা হয়নি, পরবর্তীকালে হবে।
বজ্রপাত আর ঠান্ডা প্রোডাকশন দুটোই হবে।
চলবে, ওটা তো চাইই।
আর আর এই দেখুন ব্যাপার হচ্ছে এখানে যে আর্থিংয়ের এলিমেন্ট, মানে যেগুলো প্রয়োজনীয় জিনিস লেয়ারের জন্য, গোবর রয়েছে,
একটু হবে না, একটু সামান্য
বালি ওদিকে
কাঠকয়লা রয়েছে, বালি রয়েছে, আর ধরুন লবণ যেটা নুন, মোটা নুন, হ্যাঁ এটা রয়েছে।
ওই যে লবণ, আর মাটি আমরা এটা দিতে পারি।
আর সেইভাবে কিন্তু লেয়ার, প্রতিটা লেয়ার উপর কিন্তু দেওয়া হবে।
নুন, এই যে কাঠকয়লা, এই দেখুন,
হ্যাঁ, কাঠকয়লা রয়েছে। হ্যাঁ, কিন্তু এগুলো আর্থিংয়ের জন্য খুবই মাস্ট।
এই যে
আর এগুলো মোড়া পড়া কাঠ নয়, বুঝতে পারছেন, এগুলো কিন্তু খুব মূল্যবান অঙ্গার।
না দাদা, এটা 40 টাকা কেজি কিলো পাওয়া যায়, আমরা বলরামপুর থেকে আনিছি আর কি।
না তো হয়তো অনেক ভাববেন যে মোড়া পড়ার কাঠ না, এরকম ব্যবহার করা হয় না, ইঞ্জিনিয়ার এগুলো কিন্তু রেকমেন্ড করবে না, এটা আপনাদের বলে দিতে।
না না, এটা হচ্ছে
আর যেহেতু এটা একটা হসপিটাল, তাতে করে আমাদের ডাক্তারবাবু বলে দিয়েছেন এইসব ধরনের কোনো যেন জিনিস না আসে এখানে দেওয়া হয়। হ্যাঁ, অনেকে তো ঈশ্বর বা ভূত বিশ্বাসে বিশ্বাসী, তাই এগুলো আমরা রেকমেন্ড করি না, বা ইঞ্জিনিয়ার এগুলো রেকমেন্ড করে না, বুঝতে পারছেন?
বন্ধ কর না, একটু চলে হয়ে যাচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে যে আর্থিংটা করলাম তার ধাপে ধাপে পর্যায়ক্রমে আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরছি। তারে এই প্রতিচ্ছবি আপনাদের দেখতে পাবেন। পরপর যে উপকরণগুলো দিচ্ছি তার পর্যায়ক্রমে আপনাদের কাছে প্রস্তুত করছি। তো আসুন সেই দৃশ্যটা আপনাদের কাছে তুলে ধরবো।
এটা 4 নম্বর লেয়ার, তার প্রথম যে লেয়ারের লবণ দেওয়া হয়েছে, এবার দ্বিতীয় আমাদের সেই কাঠকয়লা দেওয়া হবে, তারপরে কিন্তু গোবর, তারপরে বালি, মাটি, এভাবে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট লেয়ার তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু 6 থেকে 7টা লেয়ার করা হবে। এই দেখতে পাচ্ছেন কাঠকয়লা কিন্তু রেডি দেওয়া হচ্ছে।
খুব সুন্দর কাঠকয়লা। এটা আমাদের কিন্তু 10 ফুটের গর্ত, দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ভরাট হয়ে গেছে, আর কিছু অংশ বাকি রয়েছে। কাঠকয়লা কিন্তু পুরো <clears throat> গর্তে দেওয়ার প্রয়োজন নেই, আর্থিং রড বা প্লেটের যে সামনাসামনি অংশ মধ্যে দেওয়া হবে, পুরোটা দিতে গেলে কিন্তু অনেক কাঠকয়লার প্রয়োজন, কিন্তু দরকার নেই, যেটা জরুরি সেটাই করব আমরা। এই দেখুন সামনাসামনি অংশে কিন্তু কাঠকয়লা দেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু লেয়ার উপরে তুলে হবে, সাইডে বালি বা এসব দিয়ে এত বড় গর্ত করার দরকার নেই, ঠিক আছে, কিন্তু গর্তটা করার পেছনে কারণ রয়েছে। বলতে গেলে 10 ফুটের গর্ত করার জন্য কিন্তু বুঝতে পারছেন খনন করার প্রয়োজন সমস্যা রয়েছে, তার জন্য কিন্তু গর্ত একটু বড় করে করতে হয়, এটা আপনারা বুঝতে পারছেন যারা করেন। তো এইভাবে কিন্তু অনেক বড় করা হয়েছে। আর দুটো আর্থিং, প্লেট আরথিং আর রড আর্থিং, পাইপ আর্থিং দুটোই একসাথে করা হচ্ছে, দেখতে পাচ্ছেন সেইভাবে কানেক্টিং করা আছে। তাতে করে আর্থিংটা খুবই মজবুত হবে। আর হসপিটাল আর্থিং সেই জন্য কিন্তু এটা খুবই জরুরি। এই দেখুন কাঠ করে আবার দেওয়া হচ্ছে সামনাসামনি অংশে। তো বন্ধুরা, আমাদের লেয়ারের একটা মূল উপকরণ কিন্তু এই গোবর। সেই গোবর কিন্তু দেখতে পাচ্ছেন আর্থিংয়ে দেওয়া হচ্ছে। প্রথম এক দামা দেওয়া হলো। এইভাবে কিন্তু সামনাসামনি অংশে বা কিছু জায়গা যে আর্থিংয়ের জায়গা রয়েছে সেগুলোতে কিন্তু এই গোবর দেওয়া হবে। কাঠ কয়লার পরে এই গোবর, তারপর কিন্তু বালি মাটি এইভাবে ভরাট হবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক গোবর রয়েছে, আমরা সেই আর্থিংয়ের মধ্যে দেব। সোমনাথ দা সেই কাজে রয়েছে, আমরা সকলেই সহযোগিতার সাথে এগুলো করছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 4 নম্বর লেয়ার এর শেষ পর্যায়ে গোবরটা দেওয়ার পরে কিন্তু বালি দেওয়া হবে। এইভাবে কিন্তু আরও 2 থেকে 3টা লেয়ার করা হবে। আবার সকলেই সহযোগিতার সাথে রয়েছি, দেখতে পাচ্ছেন।
প্রায় আমাদের এক ট্রাক্টর গোবর ছিল এখানে দেখতে পাচ্ছেন, তার অর্ধেক অংশ কিন্তু আমাদের আর্থিংয়ে দেওয়া হয়ে গেছে। আমাদের সম্পূর্ণ একটা আর্থিং ওইদিকে রয়েছে। আর এই যে আমাদের এটা আইসিইউ আর মানে ওটি রুমের আর্থিং, সেই আর্থিংয়ের কাজ প্রায় সম্পূর্ণ দিকে দেখতে পাচ্ছেন। তো প্রায় 7 লেয়ার হয়ে গেল। এই দেখুন গোবরের লেয়ার দেওয়া হচ্ছে এখানে কাঠকোলার পরে। আর কিছুক্ষণ বাকি রয়েছে আমাদের কাজের সম্পূর্ণ হতে। তা আমরা লাস্ট সেই আর্থিংয়ের যে রিভিউ দেখাবো, কীভাবে আর্থিংটা পরিপূর্ণ হয়েছে কিনা, কীভাবে কাজ করছে কিনা, সেটাও দেখাবো আমরা আপনার এই ভিডিওর মাধ্যমে। এই দেখুন সকলে কিন্তু আর্থিংয়ের কাজে লেগে পড়েছে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেবও কিন্তু এই কাজের মধ্যে অংশগ্রহণ করেছে।
অবশ্যই।
হ্যাঁ, আমরা সকলে রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন? তো দেখতে পাচ্ছেন বাকি কিন্তু এখানে বাকি আরও অনেক কাজ এখানে রয়েছে, সেগুলোর কিন্তু পার্ট পার্ট করে আমরা ভিডিও ছাড়বো।
আর চেকিং এর ভিডিও নেক্সট পার্টে। অবশ্যই।
আপনারা সাবস্ক্রাইব করে কিন্তু চ্যানেলটা রাখবেন, ভিডিও অবশ্যই পেয়ে যাবেন, পরপর অনেকগুলো ভিডিও পাবেন। তো যারা আগ্রহী ভিডিও দেখার জন্য তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Thank you.